36 ইঞ্চি কোমরের জন্য কিভাবে একটি পেটিকোট সঠিক নিয়মে আপনি কাটিং করবেন আজকের এই ভিডিওতে কাটিং এবং সেলাইটি করে দেখাবো। তো সবার প্রথমে এখানে আমরা কাপড়ের হিসাবটি বের করে নিব। তো এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন, আমি এখানে যে কাপড়টা নিয়েছি এখানে কাপড় আছে হচ্ছে আমার 2 গজ 2 গিরা পরিমাণ। তো 2 গজ 2 গিরা পরিমাণ দিয়ে আমি হচ্ছে আপনাদের আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে পেটিকোট কাটিং করতে হয় এবং কিভাবে হচ্ছে সেলাই করতে হয়। প্রথম অবস্থায় এই পার্টটা আমি এখান থেকে একটা পার্ট হচ্ছে সরিয়ে নিব। এখানে কাপড়ের বহরটা একটু ভালোভাবে খেয়াল করবেন, এটা আছে আমার 2 হাতা বহরের কাপড়। তো এখন আমি প্রথম স্টেপে যে কাজটি করব, এখান থেকে বেলটা বের করব। তো এখানে বেল বের করার জন্য এই যে দিক থেকে হচ্ছে আমরা 5 ইঞ্চি করে কাপড় বের করে নিব বা 5.5 ইঞ্চি করে কাপড় আমরা বের করে নিব বেলের জন্য। 5 থেকে 5.5 ইঞ্চি আপনি নিয়ে নেবেন। এখানে নেওয়ার পরে এই কাপড়টাকে আমরা এখান থেকে মার্ক করে নিব। মার্ক করে হচ্ছে এটাকে কাটিং করে ফেলবো। তো এখানে দেখুন আমার কিন্তু এই কাপড়টা কিন্তু এটা বের হয়ে গেছে। এটা যেহেতু 2 হাত বহরের কাপড় 16.5 ইঞ্চি আছে, এই যে কাপড় যেটা আছে বা দেখতেছেন এটা দিয়ে আমরা মূলত যে কাজটি করতে পারবো 33 ইঞ্চি কোমরের জন্য হচ্ছে আমি বেলটা কাট মানে পেটিকোটটা কাটিং করতে পারবো বা তৈরি করতে পারবো। তো এটাই আমি রাখতে যাচ্ছি 36 ইঞ্চি। তাহলে 36 ইঞ্চি হিসেবে আমাকে এই পার্টটা কাটিং করতে হবে বা ঘেরের পার্টটা কাটিং করতে হবে এবং সেই সাথে জয়েন্টের পার্টটা আমাকে বের করে নিতে হবে। তো এখন এখানে যে কাজটি করব, কাপড় আমি সম্পূর্ণটা এখন ওপেন করে নিব। সম্পূর্ণ কাপড়টা ওপেন করে নিয়ে এই পাড়ের অংশটার অপর পাড়েরটা ধরে ভাঁজ করে নিয়ে নিব কাপড়টাকে। তো এখানে সুন্দরভাবে কাপড়টিকে আমি হচ্ছে ভাঁজটি কমপ্লিট করে নিয়ে নিলাম। এখন এখানে যে কাজটি করতে হবে আমাকে বা যে বিষয়টা দেখতে হবে, দেখুন এই যে এখানে যে পায়ের অংশটা দেখতেছেন এরকম পায়ের অংশ কিন্তু সামনে আছে, এদিকে থাকবে খোলা, এদিকে থাকবে আটকানো অংশ। তাহলে এখন আমি এখান থেকে হচ্ছে 1.5 ইঞ্চি করে আমি কাপড় এখানে বের করে নিব। যেহেতু আমার এখানে 3 ইঞ্চি শর্ট, তাহলে এখানে দুইটা পার্ট আমি জয়েন দিলে আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমি মার্কটা করে নিয়েছি। এখন এই পার্টটা হচ্ছে এদিক থেকে হচ্ছে কেটে নিব। তো এখানে আমি কাপড়টা কেটে নিয়েছি। এখন আমার যতটুকু হচ্ছে জয়েন দেওয়ার প্রয়োজন, দুইটা পার্ট জয়েন দিলে কিন্তু আমার হয়ে যাবে। তো এই পার্টটা এই জন্য আমি 1.5 ইঞ্চি করে বের করে নিয়ে নিলাম। আপনি সর্বোচ্চ হচ্ছে 2 ইঞ্চি বের করতে পারবেন। এরপর এখান থেকে এই ভাঁজটাই এদিকে দিয়ে নিব। তো এখানে সুন্দরভাবে আমি হচ্ছে ভাঁজটা করে নিয়ে নিলাম। তো এইভাবে এই কাপড়টাকে সুন্দরভাবে ভাঁজটি কমপ্লিট করে নেবেন। তো এরপর আমি এখানে যেহেতু 36 ইঞ্চির জন্য আমি পেটিকোটটি কাটিং করতেছি বা তৈরি করতেছি, এদিক থেকে 36 ইঞ্চির জন্য 5 ইঞ্চি করে একটা করে পার্ট নিতে হবে।
এখন এই যেভাবে স্কেল দিয়ে আপনি হচ্ছে মার্ক করতে পারেন, কিংবা স্কেলটা যদি আপনার ছোট হয় তাহলে ইঞ্চি টেপটা এখানে বসাবেন। এভাবে হচ্ছে ইঞ্চি টেপটা এখানে বসিয়ে নেবেন। বসানোর পর এই দিক থেকে হচ্ছে এখন এটাকে মার্ক করে নিয়ে নেবেন। এভাবে হচ্ছে এই পার্টগুলো হচ্ছে বের করে মানে মার্কটা করে নিয়ে নেবেন। তো এটা আমি এখন এখান থেকে হচ্ছে এই পার্টটা হচ্ছে কাটিং করে নিয়ে নিব। তো দেখুন এখানে সুন্দরভাবে পার্টটি হচ্ছে আমি কাটিং করে নিয়ে নিলাম। এখন এই পার্টটা হচ্ছে এদিকে নিয়ে আসবো, ঘুরিয়ে আনার পর এই পার্টটা এদিকে রেখে দিব। এখানে সমান করে এখানে রেখে দিলাম। এখন এখানে যে কাজটি করতে হবে, এখানে একটু হচ্ছে শেপ ডাউন দিয়ে হচ্ছে কাটিং করতে হবে। আমি এটা হচ্ছে নিচ দিকে রাখবো, এটা উপর দিকে দিব, আর ওইটা হচ্ছে উপরে রাখবো, ওই সাইডটা হচ্ছে নিচ দিকে দিব। দেখুন এখানে সুন্দরভাবে কিন্তু আমি পার্টগুলো হচ্ছে কাটিং করে নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু আমি একদম ইজিভাবে আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে আপনি প্রথম স্টেপে পেটিকোট কাটিং করবেন। এখন দেখাবো কিভাবে পেটিকোটগুলো সেলাই করবেন।
এ পর্যায়ে আমি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে এই সাইডটি আপনি সঠিক নিয়মে সেলাই করবেন। তো সবার প্রথমে আমাদের যে বড় পার্টটি রয়েছে, বড় পার্ট এখানে একটি নিতে হবে। তো এরকম বড় পার্ট কিন্তু আমাদের থাকবে দুইটা এবং ছোট পার্ট থাকবে হচ্ছে চারটি। তো এখানে হচ্ছে তিনটা তিনটা করে আমাদের জয়েন দিতে হবে। তো যখন আমরা জয়েন্টটা দিব অবশ্যই হচ্ছে এখানে ওরপ করে আমরা দেখে নিব যে কাপড়টা ওরপে আছে কিনা বা খারাপ পাশে আছে কিনা। যদি থাকে তাহলে সেই পাশে রেখে আমরা এই কাপড়টাকে এইভাবে একটা সেলাই দিয়ে নিব। তো এই সেলাইটি দেওয়ার পর এখানে যে কাজটি করব, এই দিক থেকে হচ্ছে আরেকটা যে পার্ট রয়েছে এই পার্টটা এখানে ছোটো পার্টটি বড় পার্টের সাথে হচ্ছে জয়েন দিয়ে নিব। এখানে অবশ্যই দুইটা পার্ট আমরা দেখে নেব যে সুতা যেন দুইটাই হচ্ছে উপর পাশে উঠে বা নিচ পাশে উঠে, যে পাশে উঠবে দুইটা পাশেই হচ্ছে এক পাশে রাখতে হবে, রেখে আমাদের এইভাবে হচ্ছে সেলাইটা করে নিতে হবে। তো এভাবে হচ্ছে আমাদের বড় পার্টের সাথে দুইটা পার্ট হচ্ছে আমাদের জয়েন করে নিতে হবে। তো এরকম পার্ট থাকবে আমাদের দুইটা এবং কোমরের মাপটি আমাদের এখানে মেজারমেন্টটা দেখে নিতে হবে। এরপর এখানে দুইটি পার্ট এইভাবে রাখতে হবে। রাখার পর এখানে যে কাজটি করতে হবে, শুধুমাত্র একটি সাইড আমাদের এখানে এই যে এইভাবে হচ্ছে ধরে আমাদের জয়েন করে নিতে হবে। আরেকটা সাইডে হচ্ছে আমরা বেল লাগানোর পর হচ্ছে আমরা জয়েন্টটা দিব। তার আগে এখানে সাইড যে রয়েছে সাইডে হচ্ছে আমরা চিকন করে একটা ভাঙা দিয়ে সেলাই করে নেব। তো এখানে সেলাইটি দেওয়ার পরে যে সাইড যেটা রয়েছে সাইডে হচ্ছে আমরা চিকন করে একটা ভাঙা দিব। এখানে হচ্ছে আমাদের ফাড়া থাকবে। তো এই সেলাইটা আমি এখানে দিয়ে নিচ্ছি। তো এখানে সিম্পলভাবে একটা সেলাই দিয়ে নিব। তো এখানেও আমরা একটা ভাঙা দিব, ভাঙা দিয়ে সেলাই দিয়ে নিব। তো এখানে দেখুন আমরা সেলাইটি করে নিচ্ছি। তো এভাবে হচ্ছে দুইটি বাড়ি আপনাদের সেমভাবে সেলাইটি করে নিতে হবে। তো এরপর এখানে যে কাজটি করতে হবে, আমাদের এখন বেলটা সেট করতে হবে। তার আগে এখানে দেখে নিতে হবে আমাদের এটা আমাদের মেজারমেন্ট অনুযায়ী ঠিক আছে কিনা, যেটা আমরা বেলটা কাটিং করেছিলাম। তো এখানে দেখুন আমি এই পার্টটা এখানে রাখবো, যতটুকু হচ্ছে জয়েন দেবো বা জয়েন দেওয়ার প্রয়োজন সেটা আমরা এখানে জয়েন দিয়ে নিব। তো দুইটি পার্ট আমাদের জয়েন দিলেই হয়ে যাবে। তো প্রথম অবস্থায় আমাদের মেন পার্টটা এখানে রাখবো, উল্টো এবং সোজাটা দেখে নিব।
তো এই পার্টটি দেখার পর আমাদের যে কাজটি করতে হবে, যে বেলের জন্য যে আমরা কাপড়টা বা ফিতার জন্য যে কাপড়টা বের করেছিলাম, এখানে আমরা 1.5 ইঞ্চি করে নিয়েছিলাম, এখানে হচ্ছে আমাদের দুইটা পার্ট জয়েন দিলেই হয়ে যাবে। তো এখানে চাপ সেলাই দিয়ে নিতে পারেন আপনি। তো এখানে একটি সেলাই গেল, এখানে হচ্ছে আরেকটা দিয়ে নিব, অর্থাৎ আমরা দুই পাশে দুইটা আমরা জয়েন দিয়ে নিব। যদি চারটে দেওয়ার প্রয়োজন হয় তাহলে দুইটা দুইটা করে দিয়ে দিব, যদি ছয়টা দেওয়ার প্রয়োজন হয় তাহলে এখানে তিনটা তিনটা করে আমরা দিয়ে নিব। তো সেক্ষেত্রে আমরা এখানে চাইলে আমাদের টুকরা কাপড় যদি থাকে সেম কালার, তাহলে সেগুলো আমরা ইউজ করতে পারি, সমস্যা নেই। এরপর আমরা এখানে একটা সাইডে যেভাবে হচ্ছে ভাঙা দিয়ে নিব। তো এটা হচ্ছে উল্টো সাইড, উপরেরটা হচ্ছে উল্টো সাইড আর নিচেরটা হচ্ছে কিন্তু সোজা সাইড। তো উল্টো সাইডে আমরা এইভাবে হচ্ছে ভাঙাটা দিয়ে নিব। দেখুন কিভাবে ভাঙাটা দিচ্ছি আমি। দেওয়ার পর দেখুন এই যে এই পার্টটা এখানে রাখবো, মেন পার্টটা এখানে উল্টো পাশে রাখবো, এই পার্টটা এখানে উল্টো পাশে রাখবো, দুইটা সোজা পাশে নিচ থেকে থাকবে এবং এইখান থেকে হচ্ছে আমরা সেলাইটা দিয়ে নিব। দেখুন এইখানে যখন আপনি এই সেলাইটা দিবেন, অবশ্যই এইখানে যে কাজটি করতে হবে, আমাদের এখানে কাপড়টি জাস্ট বসিয়ে বসিয়ে জাস্ট সেলাইটি করতে হবে। আপনি যদি এখানে কোনো প্রকারে যদি টান দেন, সেটা হতে পারে এই যে উপরের কাপড়টা বা নিচের কাপড়টা, তাহলে কিন্তু এখানে 100% আপনার যে বেলটি রয়েছে বেলটা কিন্তু হচ্ছে কুচি ধরবে বা এখানে বেলটা কিন্তু পাক খাবে। তো এই জন্য আমরা জাস্ট কাপড়টা বসিয়েই সেলাইটা করে নেব। তো এখানে সেলাইটি দেওয়া কমপ্লিট। এখন আমরা যে কাজটি করবো, এটা এই দিক থেকে হচ্ছে ঘুরিয়ে নিব, নেওয়ার পর এটা কিন্তু সোজা সাইড। এখন এই দিকে হচ্ছে আমি এখন যে ভাঙাটা দিয়েছি এই ভাঙা অনুযায়ী জাস্ট সেলাইটা আমি ঢেকে দিয়ে সেলাইটা করে নেব। তো এখানে আমাদের দুইটা করে সেলাই করতে হবে। যদি এখানে সেলাইতে কোনো আইডিয়া না থাকে তাহলে পুরাতন যদি আপনার কাছে পেটিকোট থেকে থাকে তাহলে সেখান থেকে আপনি আইডিয়া নিতে পারেন। তো যারা চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এখানে দেখুন আমি সেলাইটা কিন্তু করে নিচ্ছি, এখানে একটা সেলাই আমার কমপ্লিট হয়ে গেছে এবং এখানে আপনি দেখতেই পারতেছেন সেলাইয়ের সময় কিন্তু কোনো প্রকার আমার ঝামেলা হয়নি, কারণ কাপড়টা কিন্তু আমি টান দিইনি। আর এখানে দেখুন বেলটাও কিন্তু কোনো প্রকার পাক খায়নি। আপনি যদি কাপড়টা টেনে টেনে যদি দেন তাহলে কিন্তু অবশ্যই হচ্ছে এখানে পাক খাবে, এই বিষয়টার উপরে খেয়াল রাখতে হবে আপনাকে। তো এরপর আমরা দ্বিতীয় যে সেলাইটা দিই সেই সেলাইটা আমরা দিয়ে নিব। তো এখানেও দেখুন আমাদের এই সেলাইটাও কিন্তু হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে এই সেলাইটা আপনারা হচ্ছে সম্পূর্ণ করে নেবেন। এরপর এখান থেকে দেখে নিতে পারেন যে আপনার মেজারমেন্ট ঠিক আছে কিনা। আমার একদম পারফেক্টভাবে এখানে মেজারমেন্টগুলো ঠিক আছে। এখন এখানে যে কাজটি করতে হবে আমাকে সাইড ফাড়া যতটুকু আমি রাখতে যাচ্ছি সেই পরিমাণ এখানে রেখে আমার বাকি কাপড়টা এখানে সেলাই করে নিতে হবে। তো এখানে ফাড় আমি যতটুকু রাখতে যাচ্ছি 6 ইঞ্চি, 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি নিয়ে আমি বাকিটা এখানে সেলাইটা করে দিচ্ছি।
তো এরপর আমরা এখানে যে কাজটি করব, দেখুন আমাদের কিন্তু এখানে সেলাইটা কমপ্লিট। এরপরে যে নিচের দিক যেটা রয়েছে যে এইভাবে হচ্ছে চিকন করে আমরা ভাঙা দিয়ে সেলাইটা করে নিয়ে নিব। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।